আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে রান্না করব চিকেন, মুরগির মাংস। এই মুরগির মাংসটা আজকে আমি একটু ভিন্নভাবে রান্না করব। তার জন্য দেখতে পাচ্ছেন ফ্রেশ লেবু আমি এরকম এক খণ্ড হাত দিয়ে চিপে নিয়েছি। নিয়ে নিচ্ছি আদা রসুনের পেস্ট বেশ খানিকটা। দিয়ে দিচ্ছি এতে মরিচের গুঁড়ি পরিমাণ মতো, হলুদের গুঁড়ি। আমি এখানে দুই কেজি আড়াইশো গ্রাম সাইজের একটা মুরগি নিয়েছিলাম, সেই মুরগিটা সম্পূর্ণ রান্না করছি। দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি, জিরার গুঁড়ি, দিয়ে দিব লবণ স্বাদ মতো, আর দিব মাংসের মশলা। বাজারে যে মাংস মশলা পাওয়া যায় তার যে কোনো একটা দিলেই হবে। এতে দিয়ে দিব অল্প পরিমাণে তেল, সয়াবিন তেল দিয়ে এই মাংসটা ভালোভাবে আমি হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে প্রায় এক ঘন্টা আমি অপেক্ষা করব ভালোভাবে ম্যারিনেশন হওয়ার জন্যে। মাংসটা খুব ভালো করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা রেখে দিচ্ছি এক ঘন্টার জন্যে। এখন এক ঘন্টা পরে ফিরে আসছি। কড়াইতে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল, দিয়ে দিব দারুচিনি, ছোট দিয়ে দিচ্ছি গোলমরিচ আর লং। গরম মশলা কিছুটা আমি বেটে ব্যবহার করব। দিয়ে দিচ্ছি তেজপাতা। আমি পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিয়েছি, আপনাদের দেখাতে একটু ভুলে গিয়েছিলাম। বেশ খানিকটা পেঁয়াজ কুচি এখন আমি লাল লাল করে ভেজে নেব। এই পর্যন্ত যদি আমার রান্নাটা দেখে থাকেন তবে অবশ্যই লাইক দিয়ে পুরো রান্নাটা শেষ করবেন, পাশে থাকবেন বন্ধুরা। পেঁয়াজটা ভাজা হওয়ার অপেক্ষায় রইলাম। পেঁয়াজটা আমার লাল লাল করে বেরেস্তা করা হয়ে গিয়েছে। এখন এতে আমি দিয়ে দেব ম্যারিনেট করা মুরগির মাংসটা। এক ঘন্টা পরে মুরগির মাংসটা ঠিক দেখতে মনে হচ্ছে রান্না হয়ে গিয়েছে। এটা এখন ঢেলে দেব বেরেস্তা পেঁয়াজে। এই মাংসটা এখন আমি বেরেস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
মিশিয়ে আমি একটু ক্ষণের জন্য পানি ওঠার জন্য ঢাকা দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমার চিকেনটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, সুন্দর তেল ছেড়ে এসেছে। আমি এখন এতে দিয়ে দিব অল্প করে পানি। খুব বেশি পানি দিব না, যেহেতু আমি এটা ভুনা ভুনা করব। দেখুন আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি এটা ভুনা হওয়ার জন্যে। আমি পরে এখানে পাগুলো অ্যাড করে দিয়েছিলাম। এত বড় চিকেনের পা খুব ভালো লাগে খেতে। রান্নাটা আমার প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে আমার চিকেন ভুনার রেসিপিটা। আশা করি আপনারা দেখে সবাই বুঝতে পেরেছেন। সবাই কমেন্টে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।